দাদু, আপনার জীবন তো প্রায় শেষের দিকে, আপনার শেষ ইচ্ছা কি?
আমার জীবনের শেষ ইচ্ছা, মামুনের বউ লায়নাকে বিয়ে করতে চাই।
দাদু, আপনি সারাদিন কি কি করেন?
দিনের বেলা মাছি মারি, রাতের বেলা মশা মারি, আর এখানে বসে বসে সুন্দরী মেয়ে দেখি।
আগামী নির্বাচনে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চান?
আপা, আমনে খুব সুন্দর, আমি আপনারে বিয়ে করবো।
দর্শক, চাচা নিয়ন্ত্রণের বাইরে। চাচা, যদি আপনি একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন?
তাহলে আমি আপনাকে বিয়ে করতাম।
কি বলেন চাচা এসব? আপনাকে এভাবে উল্টায় ঝুলাই রাখছে কে?
আমার পাতলা পায়খানা হইছে, ডাক্তার কইছে উল্টায় ঝুলাই রাখলে হাগা পড়বে না।
চাচা, আপনি কুড়িগ্রাম কলেজে কেন আসছেন খেলা দেখাতে?
আমার বানর খেলার দিকে এখানে একটা ছুতা, আমি আসছি মায়া পটাইতে।
চাচা, আপনি এখানে বেলুন বিক্রি করছেন কেন?
আমার বেলুন বিক্রি করার একটা ছুতা, আমার পুকি এই কলেজে পড়ে, তাকে দেখতে আসছি লুকিয়ে।
তোর যন্ত্রণা আর ভাল লাগে না, তুই তোর বাপের বাড়ি চলে যা, আমার নতুন বউ পেয়ে গেছি।
আহা, বুইড়ার শখ কত!
কালকে কক্সবাজার থেকে কয়টা আইফোন নিছো?
দুইটা আইফোন নিলাম, তাই অনেক কষ্ট হয়ে গেছে।
ওই মিঠুন, তুই নাকি তোর গার্লফ্রেন্ডে আইফোন কিনে দেস নাই, এই জন্যই ও আমারে নিয়ে কক্সবাজার চলে আসছে। এখানে আসলে নাকি আইফোন পাওয়া যায়।
আকাশে স্কাই ড্রাইভ করে এত মজা পাচ্ছি হাবা, যা তুমি ভাসর রাতেও দিতে পারো নাই।
থাক, এগুলা বলে না, ছোট্ট বাচ্চারাও তো আমাদের ভিডিও দেখে।